Khasta onion paratha বানাবো। এটার জন্য আলু লাগবে। আলু আমি বয়েল করে নিচ্ছি। মিডিয়াম সাইজ 4টে আলু দু টুকরো করে প্রেশার কুকারে বয়েল করে নিচ্ছি। এই তো দুটো সিটি দিতেই আমি নামিয়ে দিলাম। আলু বয়েল হয়ে গেছে, ঠান্ডা করতে সাইডে রেখেছি। এখানে হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা, স্বাদ মতো নুন, 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো মতো করে মোলাইন দিয়ে হাফ কাপের মতো জল লাগবে। জানি না হাফ কাপের একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, এটা নিজের উপরে। তো এটা একটু যদি ভালো মতো করে মোলাইন দেওয়া যায়, এটা অনেক খাস্তা হয় পরোটা। জল একবারে দেব না, অল্প অল্প করে জল নেব। ভালো করে মোলাইন দেওয়া হয়ে গেছে। আমি এখানে হাফ কাপের মতো জল নিয়েছি, একবারে দেইনি, লাগলে পরে আবার নেব। জল বেশি হয়ে গেলে পরে অসুবিধা হয়ে যাবে বেলতে। এই তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে ভালো মতো করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। কম বেশি করে রেস্টে রাখা যায়। তো আমি আধা ঘন্টা পর আমি এটা বানিয়ে নেব। এভাবে ভালো মতো করে হাতের তালুতে একটু তেল নিয়ে ভালো মতো করে এটা মেখে নিলাম। এখন ঢেকে রাখলাম। ততক্ষণে আমি আলুটা ম্যাশ করে নিব। আলু ঠান্ডা হয়ে গেছে, ছিলে নিচ্ছি। এদিকে পেঁয়াজ নিয়েছি আমি দুটো বড় সাইজ আর দুটো কাঁচা লঙ্কা। আলুর থেকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলেই এই পরোটা ভালো লাগবে খেতে। তো খুব বেশি না, আমি দুটোই সমান সমান নিয়েছি, সামান্য একটু পরিমাণের বেশি নিয়েছি পেঁয়াজ। এদিকে আলু আমার ঠান্ডা হয়ে গেছে, ম্যাশ করে নিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে। এখানে আমি চিলি ফ্লেক্স দিলাম হাফ টিস্পুন দিলাম নুন। নুনটা নিজের উপরে, যে যেমন নুন খাবে নিজের মতো করে দিয়ে নেবে। আর কিছুই এই আলুতে দেব না, নুন আর চিলি ফ্লেক্স দিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি ভালো মতো করে মিক্সড করে দিচ্ছি। মিশানো হয়ে গেছে, এটা আমি সাইডে রাখলাম। পেঁয়াজ আমি রেডি করে নেব এখন। এই যে রাফলি চপ করে নিয়েছি। এখানে আমি হাফ চামচ লঙ্কা কুচি, 1 চামচ ধনে পাতা কুচি পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দিলাম। আবার আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। Chilli flakes half teaspoon দিলাম। এটা বিট নুন 1 চামচ।
চিনি 1/2 টিস্পুন, ভাজা গরম মশলা পাউডার। এই উপকরণগুলো দিয়ে আমি চামচ দিয়ে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়েই আমি এই মিশ্রণটা মিক্সড করছি। সরি, এটা মিশ্রণ না, এটা কাঁটা চামচ দিয়ে করছি, কারণ হাতে বা অন্য কোনো চামচ দিয়ে করলে এটা জল ছেড়ে দিবে, যাতে জল না ছাড়ে এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে শুধু মিশিয়ে নিলাম। এখন আমি এই ডোটা রেডি হয়ে গেছে। আমি তিনটে পরোটা করব এখানে। তিনটে পরোটার জন্য আমি প্রথমে তিনটে বানিয়ে নিয়েছিলাম, তিনটেকে আমি ছটা করলাম। ছোট ছোট চাপাটি, পাতলা পাতলা চাপাটির মতো করব। তো যেরকম আমরা চাপাটির সাইজ বানাই এরকমই আমি চাপাটির মতো বেলে নিব। একটু পাতলা করে বেলবো, কারণ এটা ডবল যখন করব তখন এটা অনেকটাই মোটা হয়ে যাবে, এই জন্য চাপাটি পাতলা করে বেলতে হবে। পাউডার ময়দা বা আটা নিয়ে নিতে হবে। তো আমি এটা আটা দিয়েই বেলছি, পাউডার আটা দিয়ে। এটা একটু বেশি করে নিলে এই রুটি চাপাটিটা ঘুরবে ভালো, নইলে এটা পাতলা করা যাবে না। আর এই চাপাটির নিচে একটু ভালো করে আটা দিয়ে ছড়িয়ে দিতে হবে, নইলে যখন এই আলুটা দেব আর পেঁয়াজ দিব তখন সেটে যাবে, যাতে সেটে না যায় ওই জন্য একটু পাউডার একটু বেশি করে দিয়ে নিবে তলাতে, তাহলে এটা উঠাতে সুবিধা হবে। যারা একদমই নতুন রাঁধুনি পরোটা খেতে চাও বাড়িতেই এরকম আলু পরোটা, তাদের জন্য সুবিধা হবে। এটা এমন কোনো কঠিন কাজ না, এটা বানাতে বানাতে খুব ইজি লাগবে। তো আলু আমি এখানে দিয়ে একটা চামচ দিয়ে ভালো মতো করে চারোপাশ ছড়িয়ে দিয়েছি। এই সাইডগুলো খালি রাখতে হবে, সাইডগুলো যাতে আলুটা না যায়। সাইডে আলু গেলে আলুগুলো বেরিয়ে যাবে, যখন ছিল করব মুখটা তখন বেরিয়ে আসবে আলুগুলো, ওই জন্য সাইডটা খালি রাখতে হয়। আলু দেওয়ার পরে আমি পেঁয়াজগুলো ছড়িয়ে দিলাম, কাঁটা চামচ দিয়েই ভালো মতো করে ছড়িয়ে দিলাম। কাঁটা চামচ ইউজ করলে সুবিধা হয়। তো একটার উপরে আমি আরেকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো করে দুই হাতে এভাবে আঙ্গুল দিয়ে ছিল করে দিলাম মুখটা। এমনভাবে ছিল করবে যাতে বেরিয়ে না যায় আলু। তারপরে হাতের তালু দিয়ে এরকম চেপে চেপে দিবে, সেটে যাবে। সেটে গেলে মুখটা খুলবে না।
হাতের তালু দিয়ে চেপে চেপে দেওয়ার পরে আমি আরেকটু আটা দিলাম। দেওয়ার পরে আমি বেলনি দিয়ে ভালো মতো করে একটু সমান করে দিলাম। খুব বেশি বেলতে যাবে না, তাহলে নিচে সেটে যাবে, সেটে গেলে এটা উঠাতে পারবে না, ছিঁড়ে যাবে। তো এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে প্রথমেই আমি গরম করে নিয়েছি। গরম করার পরে আমি 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরেই আমি পরোটা দিচ্ছি। এক এক সময় দেখা গেল যে আলু পরোটা বা আলুর মধ্যে পেঁয়াজ যখন বেশি পরিমাণের মতো পড়ে তখন সেটে যায়। সেটে যাতে না যায় ওই জন্য আমি প্রিহিট করে নিয়েছিলাম প্যান। তারপরে আমি 1 চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার পরেই আমি পরোটা দিলাম। যখনই গরম তেলের মধ্যে পরোটা ছাড়বে একটু সাবধানে ছাড়তে হবে, তেল ছিটা গায়ে যাতে না আসে। আর খাস্তা করতে গেলে খুব বেশি তেল লাগে না, এক এক সময় দেখা যায় তেল বেশিও লেগে যায়। খুব বেশি যারা তেল খায় না তো তাদের জন্য বলছি, কম তেলে পরোটা খাস্তা ভাজতে গেলে কম তেলের মধ্যে খুব ভালো ভাজা হয়ে যায় যদি আমরা এইভাবে চেপে চেপে একটু ফ্রাই করি। আর যখন উল্টো করবে একটা কাঁটা চামচ বা এমনি কোনো চামচ নিয়ে নেবে, নিয়ে এইভাবে উল্টো করবে, নাহলে গায়ে তেল ছিটে আসবে। এই তো দেখতেই পেলে কত সুন্দর লোভনীয় হয়েছে খাস্তা। আমার তো জিভে এখনই জল এসে গেছে। এটা এতটাই মজাদার হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখে তোমরাও বুঝতে পারছো যে এটা কতটা মজাদার হতে পারে। তার দেরি কেন, তোমরাই ঘরে করতে পারবে খুব ইজিলি পরোটা। বাইরের থেকে কিনে না খেয়ে বাড়িতেই খুব মজাদার আলু আর পেঁয়াজের পরোটা হয়ে যায়। তো এটা আমি একটু তেলের সঙ্গে হলুদ মিশিয়েছি, যার কারণে এটা হলুদ দেখতে পাচ্ছ। আমি দুরকমভাবে তেল ইউজ করেছি। একটা আমি এমনি প্লেন রিফাইন্ড অয়েল ইউজ করেছি, আর রিফাইন্ড অয়েলের মধ্যেই আমি একটুখানি সামান্য হলুদ দিয়ে আমি কালারের জন্য আমি এই হলুদটা ইউজ করেছি। তো তোমরা চাইলে হলুদ স্কিপ করতে পারো। তো এই যে হলুদের কালারটা এরকম এসেছে, হয়ে গেছে আমার পরোটা ভাজিনি, 3টি পরোটা আমি বানিয়েছি। আর ভাজতে ভাজতে খাওয়া শুরু হয়ে গেছে, এই জন্য আমি একসঙ্গে 3টে পরোটা দেখাতে পারিনি, দুঃখিত। তো তোমরা বুঝতেই পেরেছ আমি হলুদ ছাড়া আর হলুদ দিয়ে পরোটা ভেজেছি। হলুদ পরোটা ভাজতে গেলে যেই তেলে পরোটা ভাজবে সামান্য একটু হলুদ মিক্সড করলেই পরোটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, হলুদ রং এসে যাবে। বুঝতেই পেরে গেছো। তো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে করে রেখো নিত্য নতুন ভিডিও পেতে গেলে।